আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে অনেক সুন্দর একটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আজকে ব্লগ ভিডিওটা হলো, আমরা একটি বাজারে চলে এসেছি বাঁশ নেওয়ার জন্য। তো আপনারা দেখতেই পারতেছেন এই পাশে বাজার। তো আমরা মূলত এই বাজার থেকে বাঁশগুলা নিব না, তো আমরা আরেকটি বাজার আছে ওই পাশে, তো সেই বাজার থেকে বাঁশগুলা সংরক্ষণ করব। তো এই বাজার থেকে বাঁশগুলা না নেওয়ার কারণ হলো এ জায়গায় মালিক নাই। তো আমরা যেখান থেকে বাঁশ নিব, তো ওই জায়গায় গেতাছে, ওই জায়গায় মালিক আছে। তো আপনারা দেখতেই পারতেছেন আমার ডিসপ্লেতে সামনে অনেকগুলা বাঁশ রয়েছে, তো সে জায়গায় মালিকও রয়েছে। তো আপনারা আমার ভিডিওর সাথেই থাকেন, দেখতে থাকেন আমরা কতগুলা বাঁশ নেই আর কত টাকা করে নিব। তো আমি যদি আপনাদের দেখাই একটু ভালো মতন, তো আপনারা দেখতেই পারতেছেন আমরা যে বাজারে চলে এসেছি, ওই সেই বাঁশ। তো আমরা বাঁশগুলো নিব, অনেকগুলো বাঁশই আমাদের লাগবে। তো আপনারা আমার ডিসপ্লেতে দেখতেই পারতেছেন বাঁশগুলা। তো আমি যদি একটু কাছ থেকে দেখাই আপনাদেরকে, তো দেখতেই পারতেছেন এই সেই বাঁশগুলা। তো আমরা এই জায়গা থেকে মোট 30 থেকে 40টা বাঁশ নিব। তো বাঁশগুলার মালিকের সাথে কথা বলেছি, তারা দাম বলেছে 40 টাকা পিস। তো আপনারাই বলেন বাঁশগুলার দাম কি 40 টাকা পিস চলে? তো যদি চলে তাহলে আমি নিব, আর না চললে নিব না। তবে বাঁশগুলা কিন্তু দেখতে অনেক সুন্দর আছে, তা তো আপনারা দেখতেই পারতেছেন নিজেরা। তো আমি যদি একটু কাছ থেকে দেখাই আপনাদেরকে, তাহলে দেখতেই পারতেছেন বাঁশগুলা। তো ছোটো ছোটো কিন্তু অনেক নতুন বাঁশ বের হয়েছে, আপনাদেরকে একটু যদি ভালোভাবে দেখাই। তবে বাঁশ গাছের পাতাগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর, বাঁশগুলোও দেখতে কিন্তু অনেক সুন্দর। তো এরকম বাঁশঝাড়ে কিন্তু অনেক বাঁশই রয়েছে। তো একটু সামনে মালিক বসে আছে, আমি এখন মালিকের সাথে কথা বলতে যাব। তো তার আগে উপরের দিকের অংশটা আমি আপনাদেরকে একটু দেখাই। তো আপনারা তো দেখতেই পারতেছেন উপরের দিকের অংশ। তো বাজারে কিন্তু কঞ্চি অনেক কম, অনেক পরিষ্কার। তো আপনারা এতক্ষণ পর্যন্ত যারা আমার ব্লগ চ্যানেলে ব্লগ ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হচ্ছে আপনাদের মাঝে পরবর্তী কোনো ব্লগ ভিডিও নিয়ে।